যেহেতু আমাদের এই ঘরে দেখেন এই অবস্থা, এই এই সব না, এইসব পলিথিন, এইসব পলিথিনে দিয়ে যদি ডাবল পলিথিন দিই, আরও আরেক পাল্লা আছে পলিথিন।
ও নিচে টিনও নাই, সব পলিথিন। দর্শক আসসালামু আলাইকুম। যে ঘরটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা একটু আগে দেখছেন এই ঘরের প্রিভিয়াস পার্ট বা আগের অবস্থা, কিন্তু এখন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ঘর, চকচক করছে। এই ঘরটি ডোনেশন করেছেন ইউএসএ প্রবাসী নাভাডার আমারই এক বড় আপু। সে নাম এবং অর্থের অ্যামাউন্ট প্রকাশ করতে একদম অনিচ্ছুক, সাধারণ একজন মানুষ, সে একদম সাধারণ থাকতে পছন্দ করে। নাম খ্যাতি কোনো কিছুই তার দরকার নাই। সে গোপনে দান চুপচাপ দিবে, একদম গোপনে, ডান হাত দিবে বাম হাতে জানবেন, এরকম একটা অবস্থা। ঠিক আছে, কে দিছে শুধু জানেন, এক আল্লাহর বান্দা দিছে, ঠিক আছে।
হ্যাঁ।
তার নাম, কত টাকা দিছে, ঠিক আছে, টাকার অ্যামাউন্ট তার সাথে আমার হোয়াটসঅ্যাপে এগুলা যোগাযোগ হয়, কিন্তু কাউকে প্রকাশ করে এগুলো আমার জন্য নিষেধ আছে, ঠিক আছে। তো নতুন ঘর পাইছেন, আপনাদের আগের ঘরের অবস্থা কীরকম ছিল
খারাপ ছিল, এখন তো ভালো হয়েছে। খারাপ ছিল আগে, এখন তো ভালো হয়েছে।
এটা আপনি হাতে রাখেন, সমস্যা নেই।
ভেজে
এখন এই ঘর পেয়ে আপনাদের কেমন লাগছে
অনেক খুশি হয়েছি। আল্লাহ যেন তারে সবারই দেওয়ার তৌফিক দেয়, আর সে ভালো থাকে যেন। হ্যাঁ, দোয়া করি সবাই, আল্লাহ যেন তার ভালো রাখে।
আমি সবসময় নামাজ পড়ে দোয়া করি।
নামাজ পড়ে দোয়া করি।
আপনি একটু বলেন। আসেন, আপনি এটা হাতে নিয়ে বলতে থাকেন, আমি একটু ঘরটার ভিতরে ঢুকতে পারি আমি?
ঢোকেন ঢোকেন ঢোকেন।
হ্যাঁ, ঢুকুন।
আসেন আপনারা বলেন, আপনি বলতে থাকেন ওই মাইকে, আপনি যা বলতে থাকবেন এখানে উঠতে থাকবে, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম।
আর আল্লাহ যেন তার
আমরা এই ঘর পাইয়া অনেক খুশি হয়েছি।
ঘরে পেয়ে খুশি হয়েছি। হ্যাঁ,
তারপরে যে এক যে ভাই আমার বড় ভাই ছিলেন, সে খুব গরিব ছিলেন, সে কাজ বাজ করতে পারতো না, ঘর উঠে পারতো তৌফিক ছিল না, সে খাইতে অনেক কষ্ট হইতো। তারপরে ভাইরা আমাকে এক ভাইকে ঘর দিছে, দেওয়ার পরে সে অনেক খুশি হয়েছে, সে এখন থাকতে পারে, সে বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারে, এখন একটু খুব শান্তি থাকতে পারে, খাইয়ে লইয়া আল্লাহ দিলে একটু সুখে আছে। তারপরে আমার কাছে দোয়া করি, আমরা নামাজ পড়ি আপনাকে জন্য দোয়া করব, আমরা আরও যেন মানুষের দিতে পারেন এই আশা করি।
যেন আবার দেওয়ার তৌফিক।
নামাজ পড়ে আপনাকে দোয়া দেবো, এইটি কামনা করি।
তিনটা রুম।
জি হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে দেওয়ার দাম তৌফিক দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ভালোই আছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই যে আপনাদের এই মসজিদের যে অবস্থা, এর জন্য আগে ভিডিও করছিলাম, ভিডিও করার পরে এর আগে বিশ হাজার টাকা দিছি, তো আর কি আমার মাধ্যমে দিছে বিশ হাজার টাকা ইউকে থেকে একজন। আর এখন বর্তমানে আরও পনেরো হাজার টাকা আসছে আপনাদের মসজিদের জন্য। এই টাকাটাও দিছে ইউকে প্রবাসী এক ভাই, তার নামটা ঠিক জানি না, কিন্তু তার ফোন নাম্বারের লাস্টে হচ্ছে সেভেন ডাবল এইট, ঠিক আছে? তো তাহলে আপনারা এই টাকাটা রাখেন আপাতত, আমি একটু মসজিদের ভিতরটা দেখাই আসি যে কি অবস্থা।
ওই জানলা আছে খুলে।
জানালা আছে দিকে।
না না, তোমাদের যাও যা করি
না না, দশ পনেরো হাজার টাকা
হ্যাঁ,
আস্তে আস্তে যখন করছে করবে।
দিয়ে প্লাস্টার করতে লাগবে দশ পনেরো
টিন সিট করতে গেলে ওটা প্লাস্টার প্লাস্টার এত করতে হয়।
আস্তে আস্তে করতে হইলে যা করছে না ওই আবার যাইবে আবার একটা
হ্যাঁ,
এখন আপনাদের আর কি কি আপনাদের এই মসজিদের জন্য এখন মোট দিলাম কত এই নিয়ে বিশ,
আমরা এই মসজিদের জন্য আগে বিশ হাজার টাকা পাইছি, আর এখন ওই রাকিবের মাধ্যমে আরও পনেরো হাজার টাকা পাইছি। মসজিদের কাজের জন্য আরও টাকার দরকার। এই আর আপনারা একটু সহযোগিতা করে দিয়ে এই মসজিদের ব্যাপারে, আল্লাহর ঘরে।
হ্যাঁ, আল্লাহর ঘর
মোটামুটি আপনাদের এখন ছাদটা হইলে তো হয় নাকি?
তাই
সাতটা সাতটা হইলে আর প্লাস্টারটা দিলে
সাতটা হইল, সাতটা করে লওয়া লাগে বেটা।
ছাদটা হচ্ছে সবাই আগে, ছাদ হইলে মোটামুটি আপনারা নামাজ পড়তে পারবেন, যে কারণে নামাজ পড়তে পারতেছেন না ছাদের জন্য।
সাত আর প্লাস্টার
এখন আপনাদের এই বাড়ির মধ্যে লোকজন আছে কিরকম, কত পরিমাণে লোক সংখ্যা আছে?
লোক আছে ধরেন এই মুখ এই
লোক আছে
কত?
এবার লোক আছে।
সত্তর সত্তর পঁচাত্তর ঘর আছে, বুঝলেন?
যার মধ্যে ঘর আছে মেলা ঘর।
এই আমাকে এই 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 সত্তর পঁচাত্তর জন লোক আছে, গৃহস্থ গৃহস্থ আছে।
সত্তর পঁচাত্তর জন আর কি ফ্যামিলি আছে, সত্তর পঁচাত্তরটা। তার জন্য মসজিদের যে অবস্থা, এখন নামাজ আপনারা পড়তে পারেন না, নামাজ পড়তে আপনাদের অনেক দূরে যেতে হয়।
পড়তে পারলে কি হয়? জি জি,
যাকে এগুলা মসজিদ আপনার আল্লাহর কাজ, এই কাজ যে করবে সে এটার ফল অবশ্যই পাবে, ঠিক আছে? এই যে ভাই পনেরো হাজার টাকা দিছে, সবাই তার জন্য তো অবশ্যই দোয়া করবেন আপনারা,
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে? তো দেখি ভিডিওর মাধ্যমে যদি আরও কিছু অনুদান আসে আপনাদের মসজিদের জন্য, অন্তত ছাদ, ছাদটা হয়ে গেলে আপনাদের
সাতটা সাতটার প্লাস্টারটা করলে আমরা নামাজ পড়তে পারি।
ঠিক আছে। তাহলে আসি আজকে, আপনারা ভালো থাকেন সবাই।